স্পোকেন ইংলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু ছোট ছোট ইংরেজি বাক্য শিখব, যে বাক্যগুলো আমরা একে অন্যের সাথে খুবই চমৎকারভাবে ব্যবহার করতে পারবো এবং যে কোনো সিচুয়েশনে এই বাক্যগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। সো আমরা যদি স্মার্টলি কথা বলতে চাই তাহলে এই বাক্যগুলো আমাকে জানতেই হবে। প্রথমেই হচ্ছে সি you later, পরে দেখা হবে। এই বাক্যটা আমরা কখন ব্যবহার করি? যখন কারোর সাথে আমরা দেখা করতে যাই বা দেখা করি তখন আমরা বলতে পারি যদি ব্যস্ত থাকি পরে দেখা হবে, এই কথাটা আমরা বলতে থাকি। সো পরে দেখা হবে এর ইংলিশ হচ্ছে see you later. See you tonight, আজ রাতে দেখা হবে। মনে করুন আপনি কাউকে বলছেন যে আজ রাতে আসো, তখন কথা বলার লাস্টে সে বলেছে আজ রাতে দেখা হবে, তাহলে এটা ইংলিশে হবে see you tonight. See you tomorrow, আগামীকাল দেখা হবে। সেম ভাবে আপনি বলছেন যে আগামীকাল আমার বাসায় আসো। সো কথা বলা শেষ হয়ে গেলে তখন সে বলল যে আগামীকাল দেখা হবে, তাহলে এটা ইংলিশে হবে সি you tomorrow. Tomorrow অর্থ হচ্ছে আগামীকাল। ওয়াক অ্যাহেড, সামনে হাঁটো, মানে আপনি সামনের দিকে হাঁটার কথা বলছে কেউ একজন, তাহলে এটা হবে ওয়াক অ্যাহেড, সামনে হাঁটো। লুক অ্যাট মি, আমার দিকে তাকাও। মনে করুন আপনারা দুইজন মানুষ কথা বলছিলেন, সো আপনি যার সাথে কথা বলছেন সে একটু অন্যদিকে মন নিয়ে গেছে, সো আপনি তাকে বলছেন যে লুক অ্যাট মি, আমার দিকে তাকাও, মানে আপনি তার আকর্ষণটা বা মনোযোগটা আপনার দিকে আনার জন্য তাকে বললেন লুক অ্যাট মি, আমার দিকে তাকাও। Don't laugh at me, আমাকে দেখে হেসো না। মনে করুন আপনি কারোর সাথে কথা বলছিলেন, তখন সে একটা ফানি কথা বলেছে, তখন সেই ফানি কথাটা শুনে আপনার একটু হাসি পেয়েছে, সো তখন সে আবার বলে দিল যে don't laugh at me, আমাকে দেখে হেসো না। গেট ওয়েল সুন, শীঘ্রই সুস্থ হয়ে ওঠো। মনে করুন কেউ একটু অসুস্থ হয়ে আছে, আপনি তাকে দেখতে গিয়েছেন, তখন আপনি যখন চলে আসবেন তাকে দেখে, তখন তাকে আপনি একটা প্রার্থনাসূচক বাক্য বললেন, সেটা হচ্ছে গেট ওয়েল সুন, শীঘ্রই সুস্থ হয়ে ওঠো। ওয়াচ কেয়ারফুলি, সাবধানে দেখো। কোনো কিছু দেখার কথা বলছে, যদি দেখার কথা বলে যে সাবধানে দেখো, তাহলে আমরা বলতে পারি ওয়াচ কেয়ারফুলি। রিড অ্যাটেন্টিভলি, মনোযোগ দিয়ে পড়ো। মনে করুন আপনাকে কোনো একটা কিছু পড়ার জন্য দিয়েছে, তো যখন দিয়েছে তখন সে আবার বলে দিয়েছে যে এটা মনোযোগ দিয়ে পড়ো, তাহলে সে বলতে পারে রিড অ্যাটেন্টিভলি, মনোযোগ দিয়ে পড়ো। আস্ক অ্যাগেইন, আবার জিজ্ঞেস করো। মনে করুন আপনি কোনো একটা প্রশ্ন করেছিলেন, তো সেই প্রশ্নটা আপনি বুঝতে পারেননি, তাহলে এটা যদি এটা এভাবে বলা যায় যে আমি তো প্রশ্নটা বুঝতে পারিনি, তো আমি কি আবার জিজ্ঞেস করব? তখন অন্য কেউ একজন বলল যে আবার জিজ্ঞেস করো, এটাকে আমরা ইংলিশে বলতে পারি আস্ক অ্যাগেইন, আবার জিজ্ঞাসা করো। স্টপ স্মোকিং, ধূমপান বন্ধ করো। মনে করুন কেউ একজন ধূমপান করছে, তো আপনি তাকে একটা কথা বললেন যে ধূমপান বন্ধ করো, তাহলে এটা আমরা ইংলিশে বলতে পারি স্টপ স্মোকিং, ধূমপান বন্ধ করো। স্পিক ক্লিয়ারলি, পরিষ্কার করে বলো। মনে করুন আপনি কারোর সাথে কথা বলছেন, তো আপনি একটু কথা বলতে গিয়ে আমতা আমতা করছেন, মানে ক্লিয়ার করে কোনো কিছু বলছেন না, তখন সে আপনাকে বলল পরিষ্কার করে বলো। সো এটা ইংলিশে বললে স্পিক ক্লিয়ারলি, স্পিক ক্লিয়ারলি, পরিষ্কার করে বলো। Hold on to the left, বাম দিকে ধরো। কোনো কিছু একটা বাম দিকে ধরার কথা বললে আমরা ইংলিশে বলতে পারি hold on to the left. Hold my hand, আমার হাত ধরো। সো এটা আমরা কখন ব্যবহার করি? মনে করুন আপনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন কাউকে নিয়ে, তখন সে আপনার হাত ধরে আছে। সো অনেক ভিড়, সো আপনি তাকে বলছেন যে অনেক ভিড় আছে, তুমি হারিয়ে যাবে, তুমি আমার হাত ধরো। তো বাক্যটা হচ্ছে আমার হাত ধরো, hold my hand, hold my hand, আমার হাত ধরো। এক্সপ্লেইন প্লিজ, দয়া করে ব্যাখ্যা করো। কোনো কিছু একটা ঘটনা ঘটেছে, যে ঘটনাটা ঘটেছে এটা আপনি ক্লিয়ারভাবে শুনতে চান, তাহলে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন, মানে বিস্তারিত জানতে চান, তাহলে এক্ষেত্রে বলতে পারেন এক্সপ্লেইন প্লিজ, দয়া করে ব্যাখ্যা করো। লুক প্রপারলি, ভালোভাবে দেখুন। কোনো কিছু একটা দেখার জন্য বলছে, তো বলার সাথে সাথে বলল যে ভালোভাবে দেখুন। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, বোঝার চেষ্টা করো। মনে করুন আপনাকে কেউ একজন একটা অঙ্ক বোঝাচ্ছে, অঙ্ক বা যে কোনো কিছু হতে পারে, যে কোনো কিছু আপনাকে বোঝাচ্ছে, তখন সে যখন বোঝাচ্ছিল তখন সে আপনাকে বলল যে বোঝার চেষ্টা করো, try to understand, try to understand. So আমরা যে বাক্যগুলো প্র্যাকটিস করলাম এই প্রতিটা বাক্যই কিন্তু আমাদের প্রতিনিয়ত লাইফে কাজে লাগে। সো এগুলোকে বারবার প্র্যাকটিস করব এবং আমাদের স্পোকেনে এগুলোকে ইউজ করার চেষ্টা করব। Thank you very much.